হে আদম সন্তান, তোমার প্রতিটি দিনের রিজিক বন্টিত, তোমার রিজিক তুমি পাবে, এটা তো নিশ্চিত। অথচ তুমি তা নিয়েই চিন্তায় আছো। অন্যদিকে তোমার জীবন ক্ষয়ে আসছে, অথচ তোমার মাঝে চিন্তার লেশ মাত্র নেই। যে জিনিস তোমাকে রবের অবাধ্য বানায় তুমি সেটারই তালাশে আছো, অথচ তোমার কাছে প্রয়োজনীয় সবই আছে। প্রতিটি মানুষের একদিন এমন আসবে যেদিন তার সময় ফুরিয়ে যাবে, তার মৃত্যু হবে, তাকে প্রবেশ করানো হবে কবর নামের সংকীর্ণ একটি গর্তে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, দিন ও রাত দ্রুত গতিতে চলে যাচ্ছে, কমে যাচ্ছে মানুষের আয়ু, মানুষকে নিয়ে যাচ্ছে তাদের শেষ সময়ে। হায় দুরাশা, এ দিন রাত এক সময় নূহ আলাইহিসসালামের সঙ্গী ছিল, এরপর আদ, সামুদ, কারুনের পরেও অনেক মানুষেরই সঙ্গী ছিল। তারা নিজেদের রবের কাছে চলে গেছে, তাদের সামনে উপস্থাপন করা হয়েছে তাদের আমল নামা। আর দিন রাত আগেরই মতো রয়েছে, নতুন ও তরতাজা। এ দুটির মাঝে দ্বন্দ্ব, সংঘর্ষ ইত্যাদি অনেক কিছুই হলেও এ দুটি এতটুকু জীর্ণ হয়নি। পূর্ববর্তীদের সঙ্গে যেমন ঘটেছে, এখনও যারা বেঁচে আছে তাদের একই অবস্থায় আপতিত করার জন্য সময় প্রস্তুত হয়ে আছে। দীর্ঘ একটি দিন, এ দীর্ঘ সময়ে সালাফ কি কি আমল করতেন, কিভাবেই বা তারা এ সময়কে কাজে লাগাতেন। হাম্মাদ বিন সালামাহ রাহিমাহুল্লাহ এ সম্পর্কে বলেন, আমরা যখনই সুলাইমান আত-তাইরিম নিকট আসলাম, তখন যদি ইবাদতের সময় হতো দেখতাম তিনি ইবাদতরত, যদি সে সময়টা নামাজের হতো দেখতাম তিনি নামাজ পড়ছেন, আর যদি সে সময় নামাজের নাও হতো তবে দেখতাম হয় তিনি উজু করছেন বা কোনো রোগীর সেবা করছেন কিংবা কোনো জানাজায় অংশ নিয়েছেন, অথবা তিনি মসজিদে বসে আছেন। আমরা দেখলাম আল্লাহর অবাধ্য হওয়া তার কাছে মোটেও শোভনীয় নয়। ভাই আমার, একজন মুমিনের উচিত দিন রাতের অতিক্রান্ত হওয়া থেকে শিক্ষা গ্রহণ করা। দিন রাত প্রতিটি নতুন জিনিসকে পুরনো বানিয়ে দেয়। যে জিনিস আজ নতুন, একদিন তা পুরনো হয়ে যায়। দিন ও রাত প্রতিটি দূরের জিনিসকে কাছে আনে, মানুষের আয়ু নিঃশেষ করে, ছোট শিশুকে এক সময় বৃদ্ধি পরিণত করে, মৃত্যু ডেকে আনে বড়দের।
সময় গড়িয়ে যাবে, দিন গিয়ে রাত হবে, রাত শেষে আবার দিন হবে। কিন্তু মুমিন সময়ের পরিবর্তন থেকে শিক্ষা না নিয়ে অন্যমনস্ক থাকবে, এমনটা তার জন্য জায়েজ নেই। মুমিনকে সময়ের পরিবর্তন নিয়ে ভাবতে হবে। প্রতিটি দিনেই সময় চলে যায় নিজের গতিতে। প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি মুহূর্ত চলে যায় আর রেখে যায় শিক্ষা। এ বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষের জীবনে কত শত প্রকারের ঘটনা ঘটেছে, ঘটছে, ঘটবে, তার কি কোনো হিসেব আছে? কিছু আমরা দেখব, আরো অনেক কিছুই রয়ে যাবে আমাদের অগোচরে। কিছু আমাদের জানা হবে, আরো অনেক কিছুই রয়ে যাবে অজ্ঞাত। সময়ে অবস্থার পরিবর্তন হয়, একটি অবস্থা রূপান্তরিত হয় আরেকটিতে। উদাহরণ স্বরূপ উর্বর জমিন, এ জমিনে শস্যকণা থেকে উদ্ভিদ গজায়, গাছে পরিণত হয়, গাছে কলি ফোটে, কলি থেকে ফুল হয়, ফুল ঝরে ফল ধরে, ফসল হয়, এক সময় ফসল কাটাও হয়। এ ফল ফসল কোনোটা শুষ্ক চূর্ণ হয়ে হাওয়ায় মিলিয়ে যায়, কোনোটা বীজে পরিণত হয়। শিশুর জন্ম হয়, শৈশব থেকে কৈশোরে পদার্পণ করে সে, এক সময় যুবক হয়, যুবকও এক সময় প্রৌঢ় হয়, পরিণত বয়সে পৌঁছায়, তারপর এক সময় বুড়ো হয়ে যায়, বুড়ো এক সময় দুনিয়াকে বিদায় জানিয়ে মৃত্যুকালে ঢলে পড়ে। দাউদ আত-তাই রাহিমাহুল্লাহ এর নিকট এক লোক এলেন, বললেন, আপনার বাড়ির ছাদে একটি ভাঙা ডাল পড়ে আছে। দাউদ আত-তাই রাহিমাহুল্লাহ বললেন, শোনো ভাতিজা, গত বিশ বছরে আমার বাড়ির ছাদের দিকে আমি তাকিয়ে দেখিনি। দাউদ আলাইহিসসালামের উপর আল্লাহ রহম করুন। আজ যদি কোনো মানুষের সাথে এমনটা ঘটত, তবে তাদের অবস্থা কেমন হতো? বিনা প্রয়োজনে দীর্ঘ সময় ধরে চলত আলোচনা, অনর্থক প্রশ্ন জিজ্ঞাসা, অনেক প্রশ্ন করতে করতে সময় নষ্ট হতো তাদের। কখন ভাঙল ডালটি, কখন পড়ল, কখন এটি সরানো হবে, ইত্যাদি ইত্যাদি। এরপর লম্বা এক আলোচনা, যে আলোচনার কোনোই অর্থ হয় না, না শ্রোতা সে কথোপকথনে উপকৃত হয় আর না বক্তা। এসব থেকে বাঁচা যায় যদি আমরা আমাদের কথাগুলো প্রয়োজনের মাত্রাতেই সীমাবদ্ধ করি, নিজেদের মুখের উপর লাগাম পরিয়ে রাখি, বিরত রাখি অনর্থক ঘন্টার পর ঘন্টা আলোচনা করা থেকে। আবারও বলছি, আপনি কি একাধারে পাঁচ ঘন্টা একটি তাসবিহ পড়ে যেতে পারবেন? আপনি সময় নষ্ট করে নিজেকে প্রতারিত করা, নিজের পুঁজি অনর্থক নষ্ট করাকে কোন দৃষ্টিতে দেখেন?
যখন গীবত ও নামিমার আড্ডা লম্বা সময় নেই, তখন যেন আপনার কিছুই যায় আসে না, অথচ সে আড্ডার আসর সবচেয়ে মন্দ আসর, সে সঙ্গ সবচেয়ে নিকৃষ্ট সঙ্গ। একদিকে আমরা নিজেদের সময়কে নষ্ট করছি, নিজেদের জীবনকে অনর্থক নষ্ট করছি, অন্যদিকে আমরা দেখি কিভাবে সালাফ নিজেদের সময়কে মূল্যায়ন করেছেন, প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়েছেন, সময়ের প্রতিটি অংশ থেকেই উপকৃত হয়েছেন। আসলে তারাই হচ্ছেন প্রকৃত ইবাদত ও আনুগত্যকারী। দাউদ আত তাই রাহিমাহুল্লাহকে একবার দায়াহ রাহিমাহুল্লাহ বলেন, হে আবু সুলাইমান, আপনার কি রুটি পছন্দ নয়? দাউদ বললেন, দায়াহ, রুটি চিবিয়ে আর ছাতু পান করে ক্ষুধা নিবারণের মধ্যে পার্থক্য হলো, ছাতু পান করলে যে সময় বাঁচে সে সময়ের ভেতরে পঞ্চাশ আয়াত তিলাওয়াত করা যায় অনায়াসে, কিন্তু রুটি চিবিয়ে খেতে খেতে আমার সে সময়টি নষ্ট হয়ে যায়। ইবনে মাহাদি রাহিমাহুল্লাহ বলেন, আমরা তখন মক্কায় সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ এর সাথে বসে আছি। হঠাৎ সাউরি লাফ দিয়ে উঠে পড়লেন, বললেন, দিনের কাজ দিনেই করতে হবে, দিনের আমল দিনেই আদায় করতে হবে। প্রিয় ভাই, সালাফের পথ ছেড়ে আজ কোথায় আমরা? এই যে দিনের আলো, এ তো তোমাকে তিরস্কার করছে, এই যে রাতের আধার, সেও তোমাকে ভর্ৎসনা করছে। কিন্তু যদি তোমার এতটুকু বোধোদয় হতো। আলী রাদিয়াল্লাহু আনহু প্রায় সময় বলতেন, দুনিয়া পশ্চাৎমুখী হয়ে পেছনে চলে যাচ্ছে আর আখিরাত আমাদের সম্মুখে এগিয়ে আসছে। মানুষের মাঝে দুই শ্রেণী, এক শ্রেণী দুনিয়াদার, অন্য শ্রেণী আখিরাতের অধিকারী। তোমরা আখিরাতের অধিকারী হও, দুনিয়াদার হইও না। আজ আমলের দিন, কাল কিয়ামত হিসাবের দিন। আজ আমলের সুযোগ রয়েছে, কিন্তু কাল আর এ সুযোগ বাকি থাকবে না।